বন্ধ। তাহলে সংসার কাম কাজ আর ভালোই না লাগে, এত কাম করা যায়? সকিনা কাশি দাওটা দাও
এই গাবুর মোড়াক বিয়া করে সারাদিন আর কাম আর কাম। এই গাবুর মোড়া নাও।
দাও। সকিনা আমি কাজে গেলাম, তুমি ভাত নিয়ে 10টার আগে চলে আসিও, ঠিক আছে?
এই গাবুর মোড়ার ভাই খালি কাম।
অল্প না বয়সে সকিনা সেরি আমার মনটা কেন করলি চুরি।
এ মোজাম্মেল, এ মোজাম্মেল ভাই, এদিকে আয়, এদিকে আয়।
ও তাহলে ভাই কি হয়েছে ক, কিছু কব নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, বস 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 বস।
ক কি কব?
খুশি খুশি লাগেছে কেন? কত সকিনার বিয়া করি এত মন তো খুশি তো দেখছো হেভি।
খুশি কি আর আসো মই সাদে? মোর সুখে গান না বেড়ায় ভাই রে, মোর দুঃখে গান বেড়াছে।
কেন রে?
তুই কেন গেছিস? বাড়িতেও শান্তি নাই, দোলা বাড়িতেও শান্তি নাই।
কিরে কি কই, শান্তি নাই মানে? দোলাবাড়ির নেই শান্তি নাই, তা বাড়ির কেন তো শান্তি নাই?
বাড়ির শান্তি নাই, বউও কথা শুনে না, একটা ছাওয়া আছে ওইটাও কথা শুনে না।
হ্যাঁ কি কইস?
নিচ্ছে না ছাওয়া, ও একটা বড় মোবাইল নিছে, নিয়ে আনে, অ যেতি সেতি কোথা কয়ে বেড়াছে, ডিজে গান শুনেছে, কানত একটা হেডফোন লাগাইছে, ঠিক আছে, প্রেম করি বেড়াছে, মানসি মহিলা কথা কছে, বুঝছিস?
হয় বাপরে, প্রেমও করে তোর সকিনা বেটা, ফির প্রেমও করে।
এখন এইলা কথা কইলো রাইতেও পোয়াবে না, দিনও শেষ হবে না। চল মোর কাম আছে ভাই, মোক কামত যাবার নাই।
তা চল পরে আলাপ করি মোলা, চল।
আয়
আজ ধান কাটি শেষ করে দিমু।
আয়।
আর তোর
দেখছিনি মুই এলা অবলা একটা সিংড়া, মুই ছোট সিংড়া, মোর বাপটা এই জারুয়া পাঠাটা মোক ধান কাটিয়ে পেটে দিছে। মুই তোর সাথে যে এঙ্গে প্রেম করিম কুরিয়ারও না দেয় এই শালা। হ্যাঁ মুই তো বুঝছু, মুই ইলা ধান কাটিয়ে মোর বাপ দামরা পাঠাটা শালা বুঝে না ইলা ইলা। আচ্ছা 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 কি হ্যাঁ দিম এখান দিম, হ্যাঁ জান I kiss you, I kiss you, হ্যাঁ আরো কম, হ্যাঁ I love you জান, কেমন আছেন? আচ্ছা আচ্ছা হ্যাঁ জান পরে কথা হবে। আব্বা এসেছে, আব্বা এসেছে, কাট কাট, আব্বা এসেছে, আব্বা এসেছে, আব্বা।
কিরে তুই কার সাথে কথা কছিস?
খালার সাথে কথা বলছো?
তোর কোন খালা?
ওই যে খালা আছে না,
তোকে যে আমি ধান কাটি পেটে দিছো, তুই ধান কাটি না কাটি এনে তুই খালার সাথে কথা কই আছিস?
ওই খালা 3 মাস থেকে অসুস্থ হতে।
তো দেখো তোর খালার সাথে না করো, দেখো দে দে।
না না মোবাইলে নেন না না
হাই শালি, হ্যাঁ এটা তো শালি, তোর খালা নয়।
না না আব্বা, এটা মোর বান্ধবী।
কাই এটা? এটা কাই? তোর বান্ধবীও আছে?
হ্যাঁ মুই কিয়া করে এর সাথে আছে না কোচিং বই না, ওইটা মোর বান্ধবী।
ওহ তো দুধ খোয়া দাদে এলাও পরে না, ইয়া তোর বান্ধবীও আছে।
আব্বা এটা স্মার্ট বাংলাদেশ, এটা বান্ধবী টান্ধবী থাকে এইলা, হ্যাঁ অযুক্তি করবেন না তো। তোমরা কি প্রেম করেন নাই?
তো চোখও দেখেন কি দিছিস তা?
আব্বা এটা স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ সবাই ইলে পরে ইলে সুন্দর দেখা যায়।
তাইলে মুই স্মার্ট বাংলাদেশের বাইরত বোধ হয় না?
না আব্বা তোমরা তো আগের মানুষ, তোমরা কি বুঝবে নিলে কথা?
মুই আগের মানছি।
হুম
কথা বেশি শিখেছি তুই, কথা বাদ দিয়া ধান কাটে। কতক্ষণ ধান কাটি পেটে দিছু তোকে মুই? এতক্ষণ ধান শেষ হওয়ার কথা। তুই ধান কাটা না থিয়ান, তুই ধান কাটা না কাটিয়ে না বান্ধবীর সাথে পীড়িত করেছিস, ফির মক করছিস খালার সাথে করেছো।
আচ্ছা আব্বা মুই
কাটে ধান কাটে।
আচ্ছা আচ্ছা আব্বা মুই ধান কাটাছি। আরে বালের না ধান কাটিয়ে মোর এলাও দুধ খোয়া দাঁত পড়ে নাই, মোর বাপটা বুঝেছে নাই শান্তি মতো। এই শালা বাপটা তো প্রেমও করিয়ার না, ওই শালা মগ দিছে একটা ছোট ছোট একটা কাজ ধান কাটিয়ার নাগে, ওই শালা জানে না, শালা বাল বাড়া আব্বা, শালা বোকা চোদা, শালা বাল মুখ ধান কাটিম না।
ও মুজাম্মেল ভাই, আরে ভাই তোর বাড়ি খুঁজু যেটা সেটা রাস্তাঘাটে তোকে শেষ করে দিনু রে ভাই রে।
হ্যাঁ ভাই ক।
তোর সাথে দুইটা আমার কথা আছে।
হ্যাঁ কি রে মোর সাথে তোর ফির আবার কি কথা?
আরে ভাই এতিয়া এতিয়া তো এতিয়া তোর সাথে মোর কথা আছে।
ও মোরও কাম ধন্যু, আর তুইও ফির করছিস যে বেলে কথা আছে। তা কি কবু ক?
এ বস তো, আঙ্গা বস, এঠে আঙ্গা বস, আঙ্গা বস।
আচ্ছা ক তোর কথা।
হ্যাঁ মুজাম্মেল ভাই, তোকে তো আমি অনেকদিন থেকে খুঁজি বেড়াছো, একটা কথা কম।
কি কথা কবু ক?
তোর বেটাটা আছে না, ওই যে কি যে নাম যে তোর বেটাটার, ওই কুদ্দুস মোক কষে গো চাচা, গো চাচা, মোর বাপুক যে কন মোর বিয়াটা যেন দেয়।
হ্যাঁ আছে তো। মোর বেটার নাম তো কুদ্দুস। হ্যাঁ কি কইছে
হ্যাঁ মোক অনেক দিন থেকে বেলে খুঁজি বেড়াছে।
তো কাই কইলি কথা?
ওই তোর বেটা এই যে কি কুদ্দুস না কি নাম হয়, আচ্ছা দেখো অনেকদিন ধরে মোক খুঁজি বেড়াছে, কষে মোর আব্বা না বুঝি কন মোর বিয়াটা দিবা, মোর কি বিয়ার বয়স হয় না, এঙ্গিরি এঙ্গিরি মোক কষে মোর বাড়ি যা।
হ্যাঁ ও তাইলে তো বাড়ি যা আলাপ করি আর নাকি।
হ্যাঁ তোর বেটাটা এঙ্গা বুঝাই মোর এঙ্গা কাম আছে, মুই এঙ্গা গেনু। হ্যাঁ আচ্ছা মোক ফির জানাস কি হইল না হইল।
আচ্ছা যা তা মুই দেখোস। ঠিক আছে ঠিক আছে যা। ওর কথা শুনি মুই ঘামি গেনু রে, মিসাইং না বেটা মোর কাম করি আর না পাই এলাও হয় বেলে ফির বিয়াও করিবে, বিয়াও করিবে। হ্যাঁ এলা কোনো কথা ওই তোক ডাকাও কি হয়েছে না হয়েছে। কুদ্দুস
হ্যাঁ আব্বা কি হইছে?
কি হয়েছে? এতি আয়, এতি আয়।
আর থাকিস যাসো, থাকিস থাকিস, অত অস্থির হয় না তো, অত ঘাবড়াই না, যাসো।
আরে বস বস, এটা বস।
হ্যাঁ ক।
হ্যাঁ খারাপ তো বসে নাকবে না, তুই যে অপরাধ করছিস তুই বসিবু।
হ্যাঁ কি হয়েছে?
এখন শুন, তুই বেলে বিয়াও করিস
হ্যাঁ কখনই আস্তাক ফুললা আব্বা তোমার গিলে কোথা কায় গল, মুই মোর এলা দুধ খোয়া দাদে পরে নাই, মুই কি বিয়া করে চাও?
নেক্সট শ্রেণীর এলাও এ কাহো আসি কসে, এই বসে আর কইছি মুই তো গুড
আব্বা না মুই বলে মোক কমরটা বিষা আছে।
বস। কাহো কসে যে তুই বিয়াও করিস চাসিস, তা তুই ফির কছিস মুই বিয়াও করিস না চাও।
আব্বা তোমাকে এই কথাটা কায় গল কও তো, কোন শয়তান লোকটা গল দেখো মুই হক।
ওই যে কি নাম কয় এটা, আর শামিম, শামিম ওই যে কিবার উঠেছে বাড়ি, শামিমক বলে তুই কইছিস?
আল্লাহ দোহাই লাগে, মুই ওই চিংড়ার সাথে মিশো না, ওইটা একটা খারাপ একটা চিংড়া, ওর লাইফ শেষ। ওই এলাই তো আর কি কি বিলা ফকাই বেড়াছে। মুই তোমরা কইছেন না?
তুই কেন জানিস ওই ফোকাসে?
ওই যে সেদিন তোমরা যে মোক কইলেন না, সেদিন থেকেই তো মুই আর ওর সাথে বেড়াও না।
ও তা ওইলা বেরাবো না, ঠিক আছে?
হ্যাঁ।
যা, মন দিয়া কাজ করনি, যা।
আচ্ছা।
ও কুদ্দুসের বাপ, এতে এসো, দুইটা খেয়া যাও, এসো।
আব্বা, আম্মা পয়সা, আব্বা, আব্বা, আম্মা পয়সা। ও বাবা, ও বাবা, আল্লাহ, আল্লাহ।
রে দাদু, মোর বউটা পড়ছে রে। আল্লাহ,
আব্বা, আম্মা পয়সা। ও মা গো, আল্লাহ রে, আল্লাহ। হ্যাঁ মামা, হ্যাঁ, মোর বাবু পয়সা।
কি হয়েছে? কি হয়েছে বউ? কি হয়েছে? কি হয়েছে?
আমা ভাত ধরে পড়ে গেছে, ভাত ধরে পড়েছে।
ওরে দাদু রে দাদু,
আমা কোটা আমা, হ্যাঁ, দাঁত নাইছে।
হ্যাঁ ভাত লাও ফেলে দিছে রে, ভাত লাও।
আমা,
মুই এলা কি খাম? হ্যাঁ কি দেখি যে বিয়াও করনু শান্তি নাই, কোনোটা শান্তি নাই। বিয়াও করনু ভাত খাম কিসের জন্য সাইকেল খানত করি ভাত আনি আর নাগে। মুই এলা কি খাম? এইরকম রোদ খানত খাটিনু, মুসে ভোগ নাগিছে। গ্রামত বিয়া করনু কেনে? গ্রামত বিয়া করছু দেখি আজকে সাইকেলত করি ভাত আনছে। যদি শহরত বিয়া করনু হয় তাহলে বোধহয় হেলিকপ্টারত করি ভাত আনলে। আল্লাহ ওরে আল্লাহ রে, ভাত লা কেন ফেল দিয়েন গে?
গরম না গেছে নাকি?
এই শালির বেটি বউ, এই শালির বেটি বউ, এই শালির বেটি বউ, কথা শুনে না।
আমা মারি না, মারি না, আব্বা মারি না, আব্বা, আব্বা মারি না, আব্বা মারি না,
হুট হুট দাদু রে, বন্ধ কর,
আব্বা। হ্যাঁ আব্বা, দেখ তো ভালো ঠিক আছে না, খাবো না, আম্মু তো অসুস্থ, আম্মু তো অসুস্থ।
সারি দে ভাত লা খাওয়া, ভাত খাবার নাই দে, ভাত লা নাই তামার ফেল দিছে, আমি কি খাম?
ও মাই গড, যাও রাশি, ও মাই গড।